দুধ খেলে কি হতে পারে? অপশান হাঁপানি, অ্যালার্জি, জন্ডিস নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। একজন সুস্থ মানুষের মিনিটে কতবার হার্টবিট হয়? অপশান 52 বার, 62 বার, 72 বার নাকি 82 বার? সঠিক উত্তরটি জানা থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। মুখের দুর্গন্ধ দূর করতে কোনটি ওষুধের হিসেবে কাজ করে? অপশান বাদাম, কালোজিরা, রসুন নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো এলাচ। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? অপশান আম গাছের, জাম গাছের, কাঁঠাল গাছের নাকি লিচু গাছের? সঠিক উত্তরটি হলো আম গাছের। কোন দেশের ছেলেরা 33 বছরের আগে বিয়ে করে না? অপশান জাপানের, জার্মানির, চীনের নাকি উত্তর কোরিয়ায়? সঠিক উত্তরটি হলো জার্মানির। ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? অপশান ফ্যাট বাড়ে, সুগার বাড়ে, ফ্যাট কমে নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো সুগার বাড়ে। কোন প্রাণী এক চোখ দিয়ে দেখে? অপশান ময়না, টিয়া, কাক নাকি দোয়েল? সঠিক উত্তরটি হলো কাক। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশান হাতি, সাপ, মাছ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো সাপ। কোন প্রাণী 5 দিন আগে ভূমিকম্পের সংকেত জানতে পারে? অপশান ব্যাঙ, সাপ, মাছ নাকি কচ্ছপ?
সঠিক উত্তরটি হল সাপ। উড়ন্ত সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশান ভুটান, বাংলাদেশ, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হল চীন।
কি? প্রাচীন পলিমাটি, নবীন পলিমাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। সঠিক উত্তর হল নবীন পলিমাটি। হ্যারিকেন ঝড় কোথায় দেখা যায়? পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে, উত্তর ভারতে, পূর্ব ভারতে। সঠিক উত্তর হল পশ্চিম ভারতে। টাইফুন ঝড় কোথায় দেখা যায়? পশ্চিম ভারতে, ভোপালে, চীনে, পাকিস্তানে। সঠিক উত্তর হল চীনে। সিডার ঝড় কোথায় দেখা যায়? বাংলাদেশে, ভোপালে, চীনে, পাকিস্তানে। সঠিক উত্তর হল বাংলাদেশে। সুলতান শব্দের অর্থ কী? স্বাধীন, ভূপতি, পরাধীন, স্বাধীন নরপতি। সঠিক উত্তর হল স্বাধীন নরপতি। ভাঙ্গার কি? প্রাচীন পলিমাটি, নবীন পলিমাটি, বেলে মাটি, দোআঁশ মাটি।